এই যে আমার ছোট কালের বন্ধু, ওর লাইফটা ধ্বংস হয়ে গেছে মোবাইলে। কি খেলা জানি বন্ধু? হোক ক, মানুষ সতর্ক হইব ক। তুই তো আমার থেকে ভালো অবস্থা নিছিলি ক। জীবনটা তেজপাতা হয়ে গেছে। ওই যে পিছে দেখতেছেন রিক্সা লয়া বয়ে আছে, ওই কিন্তু আমার ছোট কালের বন্ধু, একদম ছোট কালের বন্ধু, ঠিক আছে?
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই বিষয়টা হয়তোবা আমরা ট্রাক গাড়ির পিছনে বা বাসের পিছনে বা হয়তোবা রিক্সার পিছনে আমরা এই লেখাটা দেখি, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
বর্তমানে অটো চালায়। ওই দাঁড়া, দাঁড়া দাঁড়া, এ শেষ ধ্বংস, আর লাইফটা ধ্বংস হয়ে গেছে, ঠিক আছে?
ভাই, এই ভিডিওটি দেখার সময় মানে এতটাই আমাকে খারাপ লাগছে যে দেখেন অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়া যে এতটাই ভয়ঙ্কর রূপ এখন ধারণ করেছে তা ধারণার বাইরে।
এই যে আমার ছোট কালের বন্ধু, আর লাইফটা ধ্বংস হয়ে গেছে মোবাইলে। হোক ক, মানুষ সতর্ক হইব ক।
আপনারা একবার চিন্তা করেন, এত আশেপাশে আমরা দেখতেছি যে অনলাইন ক্যাসিনো খেলে সে কোটিপতি থেকে ফকির হয়ে গেছে।
তুই তো আমার থেকে ভালো অবস্থা নিছিলি ক। জীবনটা তেজপাতা হয়ে গেছে মোবাইলে গেম খেলা। এত চাপা ছাড়িস না, 5 মিনিট
বা ভাই, আমরা তো সবাই কোটিপতি না, আমরা কেউ মধ্যবিত্ত, আমাদের কাছে 5 লাখ টাকা মানে অনেক টাকা, 2 লাখ টাকা মানে অনেক টাকা।
ক। যাই হোক, এখন শরম পাইতেছে, কইব না। ও কিন্তু মানে হিউজ পরিমাণে টাকার মালিক ছিল, অল্প বয়সের থেকে ও কাজ করে, একটা ভালো কোম্পানিতে জব করতো, গেছে।
অনেক মানুষ এই ক্যাসিনোর ফাঁদে পড়ে এই 2 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা একবারে হারিয়ে ফেলে এখন পথের ভিখারি।
হ্যাঁ, তো এই মোবাইলে গেম খেলে আর জীবনটা ধ্বংস করে ফেলাইছে।
মানে এই জিনিসটা যে কত বড় ভয়ঙ্কর রূপ নিয়েছে, তাই এই ভিডিওটা দেখে তোমরা একটু হলেও আন্দাজ করতে পারবে।
এই মোবাইলে গেম টেম এগুলা খুব খারাপ একটা আসক্ত, এগুলা বাদ দেন। যারা বর্তমানে আছেন বাদ দেন, কারণ লাখে একজনের দেয়, লোক পালায়, লোক পালায় বাকি ঠিক আছে 100-র ভিতরে 99 কোটি কিন্তু একটা ফকির বানায় ফেলায়, কাঙ্গালি বানায় ফেলায়, এরকম বহুত দেখছে।
ভিডিও আরও অনেক আছে, অনেক মানুষের সাথে ভিডিও করা যায়, কিন্তু আমাদের আশেপাশের লোকজনকে দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত।
ওই যে পিছে দেখতেছেন রিক্সা লয়া বয়ে আছে, ওই কিন্তু আমার ছোট কালের বন্ধু, একদম ছোট কালের বন্ধু, ঠিক আছে? এই যে বর্তমানে অটো চালায়। ওই দাঁড়া জয়েল, দাঁড়া দাঁড়া দাঁড়া, এ শেষ ধ্বংস, আর লাইফটা ধ্বংস হয়ে গেছে, ঠিক আছে? এই যে আমার ছোট কালের বন্ধু, আর লাইফটা ধ্বংস হয়ে গেছে মোবাইলে। কি খেলা জানি বন্ধু? হোক ক, মানুষ সতর্ক হইব ক। তুই তো আমার থেকে ভালো অবস্থা নিছিলি ক। জীবনটা তেজপাতা হয়ে গেছে এই মোবাইলে গেম খেলা। এত চাপা ছাড়িস না, 5 কোটি না, কয় লাখ আছিস ক, কয় লাখ ক। যাই হোক, এখন শরম পাইতেছে, কইব না। ও কিন্তু মানে হিউজ পরিমাণে টাকার মালিক ছিল, অল্প বয়সের থেকে ও কাজ করে, একটা ভালো কোম্পানিতে জব করতো, গেছে গা। হ্যাঁ, ওই যে পিছে দেখতেছেন রিক্সা লয়া বয়ে আছে, ওই কিন্তু আমার ছোট কালের বন্ধু, একদম ছোট কালের বন্ধু, ঠিক আছে?
আমি এতক্ষণ তোমাদের সাথে অনলাইন ক্যাসিনো টপিক নিয়ে কথা বলছিলাম। আমি ছিলাম মাসুদ রানা। তোমাদেরকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে এই ভিডিওতে লাইক দিও, আর ফেসবুকে তোমরা ভিডিওটি দেখলে ফলো করে দিও।
এই যে বর্তমানে অটো চালায়। ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, এ শেষ ধ্বংস, আর লাইফটা ধ্বংস হয়ে গেছে। ওই যে পিছে দেখতেছেন রিক্সা লয়া বয়ে আছে, ওই কিন্তু আমার ছোট কালের বন্ধু, এক।
খোদা হাফেজ, নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।